হ্যালো ইন্ডিয়া, আজকে আপনাদের সামনে বিশেষ তাজা খবর নিয়ে এসেছি। নাগাদি বাজার সংযুক্ত ন্যাশনাল জাতীয় সড়ক টুয়েলভ নিকট রয়্যাল মার্বেল নামে এক বিরাট প্রতিষ্ঠান, সেটি কিন্তু আজকে উদ্বোধন করা হচ্ছে। এবং এই উদ্বোধনী অনুষ্ঠানে স্বয়ং প্রোপাইটার আস মোহাম্মদ মন্ডল সাহেব তিনি ফিতে কেটে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানটা কমপ্লিট করবেন। Welcome. এবং তার দুটো ছেলে ফিরোজ মন্ডল এবং ঈদ মোহাম্মদ মন্ডল, দুটো ছেলেকে সঙ্গে নিয়ে আস মোহাম্মদ মন্ডল সাহেব এই রয়্যাল মার্বেল ফিতে কেটে কমপ্লিট করলেন আপনাদের সামনে। Welcome. দেখতেই পাচ্ছেন আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানটা সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এবং এই রয়্যাল মার্বেল এই প্রথম কিন্তু নাকাশিপাড়া থানা অন্তর্গত নাগাদি বাজার সংযুক্ত এই রয়্যাল মার্বেল এই প্রথম এই এলাকাবাসীর জন্য একটা বিশেষ সুখবর নিয়ে আসছে। কি, আপনারা বিভিন্ন প্রান্তে এতদিন আপনারা মার্বেল, টালি, বিভিন্ন ঘর সাজার যেসব টালি কিনতেন সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খুব সস্তায়, কোয়ালিটিপূর্ণ, একদম অফিসিয়ালি এই রয়্যাল মার্বেল সেন্টার থেকে। রয়্যাল মার্বেল এটা নাগাদি বাজার সংযুক্ত এবং ন্যাশনাল জাতীয় সড়ক টুয়েলভ অবস্থিত। এই প্রথম আপনাদের সুবিধার্থে এক বিরাট মার্বেল সেন্টার কিন্তু আজকে উদ্বোধনী অনুষ্ঠান কমপ্লিট করা হলো। এবং এই রয়্যাল মার্বেল সেন্টারটির যিনি প্রোপাইটার আস মোহাম্মদ মন্ডল সাহেব, তিনি ফিতে কেটে আপনাদের এই উদ্বোধনী অনুষ্ঠানটা কিন্তু কমপ্লিট করলেন। বলছি দাদা, আজকে আপনারা তো এই প্রতিষ্ঠানটা উদ্বোধন করলেন এবং আপনাদের আরেকটা প্রতিষ্ঠান আছে তো, কোথায় ওটা?
হ্যাঁ, করলাম। আচ্ছা, আরেকটা আছে বিল কুমারীতে আছে, ফিরোজ মার্বেল,
ফিরোজ মার্বেল। তো এই প্রতিষ্ঠানটা কি নামে দিলেন?
ROYAL:MARBLE।
ROYAL:MARBLE. এবং আজকে উদ্বোধনী অনুষ্ঠানে সাধারণ মানুষের প্রতি কি বলবেন?
ওখানে সবাই আসবেন, একটু দেখে শুনে চালাবেন, বিভিন্ন রকম মাল পাওয়া যাবে, মার্বেল, গ্রানাইট, টাইলস। আসেন, একটু রেট করে দেবো, কম রেটে করে দেবো।
তবে হ্যাঁ, আপনাদের কাছে আমি একদম অফিসিয়ালি কথা বলছি, এখানে প্রচুর মানুষ কিন্তু আজকে উপস্থিত। এবং এই রয়্যাল মার্বেল আজকে যে উদ্বোধন হলো, এই উদ্বোধনী অনুষ্ঠান থেকে প্রত্যেকটা মানুষের কাছে আমি অফিসিয়ালি ভাবে কিছু কথা বলতে চাই। আমি নিজে পনেরো থেকে কুড়িটা মার্বেল সেন্টার ভিজিট করেছিলাম আজ থেকে এক সপ্তাহ আগে, কিন্তু এই যে নতুন রয়্যাল মার্বেল এই প্রতিষ্ঠানটা আজকে উদ্বোধন হলো, এইটার সঙ্গে কেমন দাম, এই পার্থক্যগুলো আমি কিন্তু বিভিন্ন প্রান্তে ভিজিট করে দেখেছি। হ্যাঁ, আপনি যদি পঁচিশ হাজার টাকার মাল এখানে পেয়ে যাবেন ষোলো থেকে সতেরো হাজার টাকায়, এতটা কমে পাবেন। এবং এই যে মার্বেল কোয়ালিটি পণ্য, অফিসিয়ালি একদম ব্র্যান্ডেড কোম্পানির কিন্তু আপনি মার্বেল হোক, টালি হোক, যে কোনো জিনিস আপনি পেয়ে যাচ্ছেন। তাই আপনারা যারা বিভিন্ন প্রান্তে এতদিন কেনাকাটা করেছেন, আপনাদের একটা বার বলবো, কিনেন আপনার ব্যাপার, না কিনেন সেটাও আপনার ব্যাপার, একবার এসে ঘুরে যান এই রয়্যাল মার্বেল সেন্টার থেকে। এটাই কিন্তু রয়্যাল মার্বেলের যিনি প্রতিষ্ঠাতা আস মোহাম্মদ মন্ডল সাহেব এবং তার দুটো ছেলে ফিরোজ মন্ডল এবং ঈদ মোহাম্মদ মন্ডল তারা আপনাদেরকে একবার বলছে এসে ঘুরে যান এই রয়্যাল মার্বেল সেন্টার থেকে। টাইলস গুলোর নামগুলো একটু যদি বলেন, ব্র্যান্ডেড কোম্পানির।
এবার দুই বাই চার কাজের ইয়ে আছে, ওরিয়েন্ট আছে, সিরামিক আছে, তারপর আছে ভি টাইলস আছে, ওরেক্স আছে, বিভিন্ন রকম কোম্পানি আছে।
হ্যাঁ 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 একদম।
আসেন দেখে যান, তারপর ডাইরেক্টলি সব রকম কথা আরো হবে। ঠিক আছে,
এবং এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি চান আপনি, অল ইন্টারন্যাশনাল কোয়ালিটিপূর্ণ মার্বেল টালি সমস্ত কিছুই কিন্তু পেয়ে যাবেন।
থেকে ক্যামেরা
আপনারা যে কোনো আপনার কম্পিউটারাইজ যেসব ডিজাইন দেখেছেন এতদিন, আপনারা সরাসরি সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। এবং সেটা সম্পূর্ণ আজকে এই উদ্বোধনী অনুষ্ঠান থেকে রয়্যাল মার্বেল সেন্টার থেকে তুলে ধরার জন্য আমি কিন্তু চেষ্টা করছি। কতটা আপনাদের ভালো লাগছে আমি বলতে পারবো না, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন কত কোয়ালিটি, কত ডিজাইন আর কত কালার। আপনি কি চাইছেন? আপনি কি আপনার মনের পছন্দের কোনো কিছু কিনবো মনে করছেন? তাহলে দেরি না করে চলে আসবেন নাগাদি বাজার সংযুক্ত বিক্রমপুর নতুন মাদ্রাসার পাশেই অবস্থিত এই রয়্যাল মার্বেল সেন্টারটি।
ঠিক আছে,
এবং সেটা আপনাদের। এবং দাদা এই ঘরে কি কি আছে?
সমস্ত রকম টালি, ঘরের মেঝে টালি, ফ্লোর টালি, সব যে একটু জেড সব আছে।
আচ্ছা, একদম এখানে সমস্ত রকম ডিজাইনের এবং বিভিন্ন কালারের আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ঘর সাজানো এই সব টালি।
আসুক পরপর দেখে আমি বেশি বলতেন।
হ্যাঁ, আপনারা যারা এতদিন হয়তো অনেক জায়গায় বলছে দাদা আপনার এখানে এই পায়খানা বাথরুমের জন্য খুব ভালো ভালো ডিজাইনের পাওয়া যাচ্ছে শুনছি।
হ্যাঁ পাওয়া যায়, সব রকম সেটিং, ডাইরেক্ট সেটিং করা আছে, এসে দেখে অসুবিধা হবে না, ডাইরেক্ট এসে বুঝতে পারবে এরকম এরকম লাগবে।
হ্যাঁ, মানে মানুষের দেখতে অসুবিধা হবে না।
ডাইরেক্ট দেখে ঘরে ঘরে।
আচ্ছা আচ্ছা, এখানে প্রচুর কোয়ালিটির আপনার বাথরুম বলেন, আপনার ওয়াশরুম বলেন, সেগুলো কি ডিজাইনে চাইছেন সেটা সম্পূর্ণ এখান থেকে পেয়ে যাবেন। তবে সত্যি কথা বলছি, Rakhib.media আপনাদের মিথ্যা কথা বলে কোনোদিন ভিডিও তুলে ধরে না। তাই আপনাদের আমি এই যে দেখাচ্ছি আপনাদের পছন্দের যেসব টালি, আপনার ওয়াশরুম বলেন, বাথরুম বলেন, ঘর সাজাবেন বলেন এবং রান্নাঘর সাজাবেন বলেন, সমস্ত রকম কোয়ালিটিপূর্ণ ব্র্যান্ডেড কোম্পানির কিন্তু টালি এখানে পেয়ে যাবেন। আমি এই যে রয়্যাল মার্বেল আপনারা যেটা দেখছেন, এই রয়্যাল মার্বেল সেন্টারটি বিভিন্ন যেসব দোকান আছে সেই সব দোকানের সঙ্গে একটা পার্থক্য আমি ভিজিট করে ব্যক্তিগতভাবে দেখেছি। নাগাদি বাজার সংযুক্ত মানুষকে কিভাবে পরিষেবা দেবে এই পার্থক্যটা আমি নিজে অবাক। আমি নিজেও মাল কিনেছি কয়েকদিন আগে, উদ্বোধন হওয়ার আগেই। তাই পঁচিশ হাজার টাকার মাল আমি পনেরো হাজার ষোলো হাজার টাকায় পেয়ে গেছি। তাই আপনি কি ভাবছেন আপনার বাড়িতে মার্বেল লাগাবেন? আপনি কি ভাবছেন আপনার রান্নাঘরে টালি লাগাবেন খুব সুন্দর ডিজাইনের? আপনি কি ভাবছেন আপনার বাথরুম ওয়াশরুম সুন্দর সুন্দর ডিজাইনের টালি সেটিং করবেন? তবে দেরি কেন, আপনি চোখ বুজে দাম নিয়ে বা কোনো চিন্তা করতে হবে না, একদম চোখ বন্ধ করে চলে আসুন এই নাগাদি বাজার সংযুক্ত নতুন মাদ্রাসা বিক্রমপুরে, তার পাশেই সংযুক্ত এই রয়্যাল মার্বেল সেন্টারটি অবস্থিত। এখানে আপনারা যারা এতদিন বিভিন্ন দূর দূরান্ত থেকে মার্বেল, টালি, প্যান এবং এই রয়্যাল মার্বেল সেন্টারের যে গোডাউন, আপনারা এতক্ষণ খোলা টালি মার্বেল দেখলেন, কিন্তু এই যে গোডাউনটি দেখছেন এখানে প্রচুর মাল কিন্তু কালেকশন করা আছে। হ্যাঁ, লরি লরি মাল আপনাদের জন্য, আপনাদের সুবিধার জন্য এখানে কালেকশন করা আছে। আপনারা এখানে সরাসরি এসে পছন্দ মতো মাল কিনতে পারেন কিংবা অনলাইনেও আপনারা অর্ডার দিতে পারেন এবং আপনারা পছন্দ যেটা সেটা সিলেক্ট করে অবশ্যই এই রয়্যাল মার্বেল সেন্টারের সঙ্গে যোগাযোগ করে আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কথা বলে নেবেন। আপনার পছন্দের মতো হলে অবশ্যই অর্ডার দিতে পারেন। উদ্বোধনী অনুষ্ঠানে রয়্যাল মার্বেল সেন্টারের যিনি প্রোপাইটার আস মোহাম্মদ মন্ডল সাহেব ফিতে কেটে আপনাদের সামনে যে উদ্বোধনী অনুষ্ঠান কমপ্লিট করলেন, তার দুটো ছেলে, এক হচ্ছে ফিরোজ মন্ডল আর একটা হচ্ছে ঈদ মোহাম্মদ মন্ডল, তাদের উপস্থিতিতে আজকে আপনাদের সামনে এত বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি, যাতে বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ তারা যাতে এই ভিডিওটি দেখার সুযোগ পায়। ঠিকানা নাকাশিপাড়া থানা অন্তর্গত নাগাদি বাজার সংযুক্ত ন্যাশনাল জাতীয় সড়ক টুয়েলভ নিকট রয়্যাল মার্বেল সেন্টারটা অবস্থিত। আপনারা যারা এতদিন এই মার্বেল, টালি, প্যান এভরিথিং আপনি কেনাকাটার জন্য বিভিন্ন প্রান্তে ছোটাছুটি করতেন, আর আপনাকে ছোটাছুটি করতে হবে না। আপনার বাড়ির নিকটে, আপনার এলাকার মধ্যে কোয়ালিটিপূর্ণ ব্র্যান্ডেড চিপ রেটে আপনি পেয়ে যাচ্ছেন আপনার ঘর সাজানো মার্বেল অ্যান্ড টালি। আমি Rakhib media zero one বলছি, রয়্যাল মার্বেল সেন্টার থেকে। Hello India.